নাই
গরু কিনবার লাগে আইছি চাচার কাছে। চাচা ভালো আছেন নি?
হয় আছে তো বহুত পালা।
আচ্ছা, এই বলদ গরু কত বেটা?
বলক বলক কত ইচ্ছা রে বাবা।
কইন দাম কইন আপনার?
দাম তুমি একশো দশটা লাগিব বাবা।
একশো দশ চাওয়া দাম নানি?
হয়, ও দাম তো করে আহিব।
দাম দর করা যাইব? দাম দর করা যাইব। এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত কত দাম হইল চাচা?
পঁচাশি পঁচাশি।
হুম, পঁচাশি দাম হয়, পঁচাশি দাম হইছে বলদ গরু। এটা আপনার?
হুম, এগুলো তো এক লাখ কত হইল।
এটা কত চাচা? এক লক্ষ পনেরো চাওয়া দাম।
ওরা তুমি আর তোমার বলতে শুক্রবার তোমারও আইয়া মরিব আল্লাহ আল্লাহ।
এক লক্ষ পনেরো চাওয়া দাম। এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম। ভাইরাল চাচা, ভাইরাল চাচা।
ওরা তোর ভালো লাগে তো লাগে দিলাইছো দিলা তোমার কত ইচ্ছা না চাষা আপনার দিব না আগামী শুক্রবারে বাবা বলো দিও না দেখি তুমি আমিও তাই কি তা আমি ওটা বাকি না, তুমিও তো ও এলাকার মানুষ, আমি তো এলাকা দেখি বাবা দিও না দিও না, আমিও আমি এটা আদায় ভাই
কত বেচতা বেটা? বাকি দিলাই বাড়ি, বাকি দিলাই ভাই। আচ্ছা, এই এক জোড়া এক দাম কত বেচতা?
ও দুইশো লাগিয়ে দাও
বাটার দাম দুইশো না বেটা, দুইশো হইলে বেশি।
না, বেশি না বেশি না তো না বাংলা
দুইশো বাইঙ্গা বেচবানি? দুইশো বাইঙ্গা বেচতা না। এই এক জোড়া দুই লক্ষ টাকা কয়রা বাটার দাম, কম হইতো না আর।
বাংলা গুছ কত মাংসটা
এটা কতখান হইব মাংস?
মানে গুছ আছে মানে সাড়ে তিন মন।
সাড়ে তিন মন।
ওই যে এগুলো তো আছে তিন মন, হয় চার ছয় মন আছে।
আর ওটা ওটা তিন মন আর সাড়ে তিন মন, সাড়ে ছয় মন আছে দুইটার। সাড়ে তোর সাড়ে ছয় মন আছে চাচার হিসাবে দুইটায়। আর এখানে আরো গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এটা কার চাচা আপনার? এটা চাওয়া দাম কত চাচা?
এগুলো চাইলাম আলা পঁচিশ
এক লক্ষ পঁচিশ। এক লক্ষ পঁচিশ। এখন পর্যন্ত কত দাম হইলো কোয়া যায়নি আমরা দর্শকরে?
বন্ধ বন্ধ লাগে
পনেরো দাম হইছে, এক লক্ষ পনেরো দাম হয়ে গেছে। বলদ, বলদ গরু এক লক্ষ পনেরো হাজার দাম হয়েছে, বিক্রি করেন নাই। সম্মানিত দর্শক, এইসবগুলো আপনার? ওটা আপনার চাচা? ওটা কাকা, এটা চাওয়ার দাম কত? একশো, দেড়শো। এটা দেড়শো চাওয়া দাম, মানে দেড় লক্ষ টাকা। এটা আড্ডি মাংস কতখান হইতে পারে কাকা?
সাড়ে চার মন,
সাড়ে চার মন হইতে পারে। এটা দেড়শো হইলে গিয়া চাওয়া দাম, দাম দর করা যাইব। এখন পর্যন্ত কত দাম হইল চাচা?
একশো পঁচিশ ওর দাম,
একশো পঁচিশ দাম হইল, একশো পঁচিশ দাম হইল, বিক্রি করা না। সম্মানিত দর্শক, এটাও বলদ গরু। এরপরেরটাও আপনার কাকা? এরপরেরটা কত চাওয়া দাম?
একশো বিশ পঁচিশ।
একশো বিশ কইরা চাইরা। এটা একশো বিশ চাইরা চাওয়া দাম, দাম দর করা যাইব। একশো বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা। এটা এক লক্ষ বিশ আর এটা এক লক্ষ পঞ্চাশ। এটা সাড়ে চার মন হাড্ডি মাংস হতে পারে। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া এক হাজার টাকা। আপনি দশ লক্ষ টাকা দামের একটি গরু কিনেন এক হাজার টাকা, আপনি দশ হাজার টাকা দামের একটি গরু কিনেন এক হাজার টাকা, এক সমান। প্রতি শুক্রবারে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত গরুর বাজার হয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। যারা আমাকে এখনও ফলো করেন নাই, প্রথম দেখেছেন ভিডিও, তারা ফলো করে দেন। তো প্রতিনিয়ত আমি এরকম গরুর বাজারের দাম দর জানাই, এই ধরনের ভিডিও দিয়ে থাকি। যদি এরকম ভিডিও আপনার ভালো লাগে আমাকে ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।